বেলা ফুরাবার আগে। রিলেশনশিপকে কখনোই সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুন। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন না, নিজের গুরুত্ব বোঝাতে যাবেন না, কারণ নিজের গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন, আর কিছুই না। যে গাছটাকে বেশি যত্ন করবেন সেই গাছটাই তত তাড়াতাড়ি মারা যাবে। অথচ দেখুন রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবস্থায়, অবহেলায় কত সুন্দরভাবে বেড়ে ওঠে।
আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।